আসসালামু আলাইকুম। আমাদের নেতা তারেক জিয়া, আমাদের দলের প্রধান, উনি বলে দিছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এই নির্বাচন যদি না করে, এদের ষড়যন্ত্র এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী হামলার ঝুঁকি, এরকম ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই দেশের ষড়যন্ত্রমূলক ফেসিবাদী যে সরকার, সে বিভিন্ন ধরনের টাকা পয়সা খরচা করে এই দেশকে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। আইন যে প্রশাসনটা আছে, প্রশাসনটা ভেঙে গেছে। তারা ছয় দফা দাবি দিছে, ওরা মার মার খেয়ে মরতেছে এবং বিভিন্ন ধরনের দাবি দিছে। এদের কোনো ভূমিকা সেরকম ভূমিকা পালন করতেছে না। এই দেশে বিশৃঙ্খলা। ডক্টর ইউনূস বলতেছে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত সে নির্বাচন দিবে। এই নির্বাচন দিলে দেশে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের তারেক রহ- তারেক রহমান আমাদের নেতা ডাইরেক্ট বলে দিছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। অধিকাংশ দল চাচ্ছে নির্বাচন ডিসেম্বরের মধ্যে, অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। কিন্তু যারা দল গুছানো পারে নাই, এই যে ছোট মোটো দলগুলো, নতুন দল আসছে, এরা এখনো মাঠ পর্যায়ে তাদের ফিল করতে পারে নাই, এরা সময় চাচ্ছে।